আমার ভিডিওতে প্রায় আঠেরো পার্সেন্ট লোক ভিডিও দেখে, কিন্তু আমার সাবস্ক্রাইব করা নেই। তার যে সাবস্ক্রাইবের বোতামটা আছে সাবস্ক্রাইব করে দাও। বজ্রপাত দিয়ে বৃষ্টি, তার জন্য যখনই বলবো বৃষ্টি হচ্ছে সবসময় একটা শেডের তলায় চলে যাও। গাড়ি চলে এলো, গাড়ি পেয়ে গেলাম। সবাই সামনে দিয়ে দেখে ভয়েস সাইড দিয়ে দেবে গাড়িগুলো। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Auddy lifestyle চ্যানেলে নতুন দিনের নতুন ব্লগে সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি। তো এখন মোবাইল স্ট্যান্ডে স্ট্যান্ড নেই, দেখছো মোবাইলটা নেই, কারণ হচ্ছে পার্সোনাল প্যাসেঞ্জারটাকে নিয়ে যাব। ডেলি যায় আমার সাথে পার্সোনাল প্যাসেঞ্জার। সোনারপুর টু যাবো হচ্ছে সেক্টর ওয়ান। তো এখানে কি হয়, সোনারপুরে আমি যখন সকালবেলা ঘর থেকে বেরোই, তো সোনারপুরে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয় বুকিংয়ের জন্য। সেদিক দিয়ে আমার সময়টা বেঁচে যায়, এখান থেকে তুলি আর বেরিয়ে যাই। বলে ডেলি বলে দিয়েছে নটায় বেরোবে, কোনো সময় লেট হলে ফোন করে বলে দেয় আজকে একটু লেট হবে। তো সেরম বুঝে টুঝে বেরোই ঘর থেকে, বেরিয়ে নিয়ে চলে যাই। যাই হোক, তেইশ কিলোমিটার রাস্তা আছে, দুশো তিরিশ টাকা ফেয়ার দেয়। আরেকটা কথা তোমাদেরকে সবাইকে বলছি, আমি আমি যে ভিডিও বানাচ্ছি তোমরা দেখছো, আমি দেখেছি সাবস্ক্রাইবাররা খুব কম দেখছে, আর আনসাবস্ক্রাইবাররা অনেক, মানে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই তারা বেশি দেখছে ভিডিও। আমার ভিডিওতে প্রায় আঠেরো পার্সেন্ট লোক ভিডিও দেখে, কিন্তু আমার সাবস্ক্রাইব করা নেই, তা তারা সাবস্ক্রাইব করেনি আমাকে। তো তাদেরকে বলছি, যারা তোমরা আমার ভিডিও দেখছো, নিচে সাবস্ক্রাইবের বোতামটা আছে, সাবস্ক্রাইব করে দাও। অনেকে ভুলে যায়, করে না, অনেকে লাইকও করে না। আর একটা ছোট্ট লাইক করে দিও, এতে আমরা আনন্দিত হই, যে ভিডিও বানানোর আগ্রহটা আরও বাড়ে, যে আমার ভিডিও দেখছে লোকে। তো তার জন্য এরপরে আমি আরও ভিডিও বানাবো। তো এখন তো ডেলি ছাড়ছি ভিডিও, তোমরা তো দেখছোই। তো ভিডিওগুলো দেখো, লাইক করো, ভালো লাগলে লাইক করো। আর যারা আমার সাবস্ক্রাইবার নেই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে প্রত্যেক দিনের ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান আসে, তোমরা দেখতে পাও। আর এই লুকিং গ্লাসটা ব্যাগে নিয়ে আমি ডেলি ঘুরছি, দোকানটা ডেলি বন্ধ থাকছে, নটায় খোলে কিন্তু নটা বাজিনি, তাও মাঝে মধ্যে আগে খুলে দেয়, পাচ্ছি না। আর ঘরে আমার রেঞ্জ ছিল, রেঞ্জটা খুঁজে পাচ্ছি না, তাই লাগাতেও পারছি না। তো আজকে আমি এটা লাগিয়েই ছাড়বো, যে কোনো দোকান হোক দাঁড়িয়ে এই আমার লুকিং গ্লাসটা লাগাবোই, কেন অনেক অসুবিধা হচ্ছে। আর তোমরাও কমেন্ট করছো, যারা মানে কমেন্ট করছো যে যারা মানে রাইডাররা বাইক ভালোবাসে তারা বাইকের যত্ন নেয়। আমি যত্ন নিই, আমার প্রত্যেক মাসে আমি বাইক নিয়ে সার্ভিস করাই, যা যা লাগে সব চেঞ্জ করে দিই। কিন্তু এই যে এইটা ছোট্ট কাজগুলোই লোকে করতে চায় না, জানো তো, ছোট্ট কাজগুলোই লোকে করতে চায় না, বড় কাজগুলো আগে করে না আর ছোট্ট কাজগুলো ফেলে রাখে। কিন্তু এই ছোট্ট ছোট্ট কাজ মানে জিনিসগুলোই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস। তো পিক আপ করা হয়ে গেছে, এখন যাচ্ছি সেক্টর ওয়ান। সকাল থেকে আজ মেঘলা আকাশ, রোদ উঠেনি এখনও, সূর্যি মামার দেখা পাওয়া যায়নি। জানি না আজ বৃষ্টি বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, বলা যাচ্ছে না। সারাদিন কাজ করি তাহলে বুঝতে পারবো। না, আবহাওয়াটা ঠিক আছে, এরকম মেঘলা থাকলে ঠিক আছে, কিন্তু বৃষ্টি না হলেই হলো। বৃষ্টি হয়ে গেলে ব্যাস প্রবলেম, আরও প্রবলেম। করে মনে মাথায় ঢুকিয়ে রেখেছিলাম, পেট্রোল পাম্পে চলে যাচ্ছিলাম, অনেকটা এগিয়ে এসেছি। নেক্সট বুকিং ঢুকেছে পোর্টারে, সেক্টর ওয়ান দিয়ে যাবে Lebutala Bowbazar. Pick up kilometre হচ্ছে সাড়ে ছশো মিটার, দু মিনিট সময় লাগবে। চলো পিক আপ করে দেখতে পারবো ড্রপ কিলোমিটারটা কত। এটা ঠিক আছে, six point six kilometre drop আছে, আর ভাড়া দেখিয়েছে পঁচাশি টাকা। অনেকে তোমরা যারা আছো অনেকে দেখছো না ভিডিও, কেন সেটা বোঝা যায় না। যেগুলো আমার কমেন্ট করছো, যেগুলো তোমাদের প্রবলেম হচ্ছে ফেস করছো, আমাকে বলছো, আমি সেই হেল্পগুলো করছি। এখনও পর্যন্ত দু তিনজনের মানে সবারই হেল্প করেছি বলবো না, কিন্তু দু তিনজনের মানে পয়সা দেয়নি, তাদের হেল্প করেছি, তারা পেয়ে গেছে। একজনের তো বারো, অভিজিৎ বলে ছেলেটার বারো দিন, বারোই বারোই মেতে সে একটা প্যাসেঞ্জারকে নিয়ে গেছিলো, সে পয়সা দেয়নি, তার পয়সা তিন তারিখে গ্রুপে বলেছিল, তাকে গ্রুপে নাম্বার টাম্বার দিয়েছিল, আমি কথা বলিয়ে তিন তারিখে যেদিন নাম্বার দিয়েছে সেদিন জানিয়েছে, সেদিনই আমি ওকে টাকা পাইয়ে দিয়েছি। তো এই হেল্পগুলো তো তোমাদের করছি, তোমরাও আমার ভিডিও দেখো, হেল্প করো আমাদের, কেন আমরাও আমরাও চাই যে তোমরা আমার ভিডিও দেখো, যেগুলো দেখতে আগে আমি গ্রুপ খোলাতে এখন তোমরা দেখো না, তো দেখো এর মধ্যেও অনেক ইনফরমেশান আছে, আর পাবে, ইনফরমেশান পাবে, ভালো ভালো ইনফরমেশান পাবে। যেগুলো দেখো এত খেটার পরে গ্রুপে যেগুলো বলা যায় না, বলতে পারি না যে রাস্তায় কী কী হয়েছে, সেগুলো যে গ্রুপে তুলতে পারি না, কেন সেগুলো ইনস্ট্যান্ট রিয়াকশান থাকে। এগুলো দেখছো বড় বড় লোহার গোল গোল করা আছে, দেখো সামনে গাড়ি চলে এলো, দেখাতে গিয়ে তোমাদের কত লেবু যাচ্ছে, ফ্রেশ লেবু। যাই হোক, এই যে লোহার যেগুলো দেখছো এগুলো হচ্ছে মাটির তলায় সব ঢুকবে, মানে আমাদের যেমন সুভাষগ্রাম, গড়িয়া, নরেন্দ্রপুর সব জায়গায় যেমন খোঁড়া হচ্ছে জলের পাইপের লাইনের জন্য, এরপর থেকে চার্জ করবে জলের জন্য, খাবার জলের জন্য চার্জ করবে, খাবার জল না সব জলের জন্যই, যে একটা কল থাকবে তোমার বাড়িতে, সেই কলে মিটার লাগিয়ে দেবে, তার জন্য চার্জ করা হবে জলের, মানে কত জল নিচ্ছ। একটা সময় পর্যন্ত ফ্রি থাকবে, ধরো পাঁচশো লিটার বা হাজার লিটার, মানে তোমার বাড়িতে কতজন পাবলিক দেখে ওরা আন্দাজ অনুযায়ী এরকম দেবে। শুনেছি আমি, এটা আমাদের বাড়িতে সার্ভে করতে এসেছিলো, বলেছিল এক একজনের জন্য দুশো লিটার মতো মনে হয় দেবে। আর বাদ বাকি তোমার যদি এক্সট্রা জল লাগে তার জন্য তোমাকে পয়সা দিয়ে নিতে হবে। মিটার সিস্টেম হয়ে যাবে, তোমার বিল আসবে, বা হ্যাঁ বিলই আসবে, আসবে মিটার দেখে তোমার বিল দিয়ে যাবে, ওই পয়সাটা তোমাকে পে করতে হবে। তো এটা খালি আমাদের ওখানেও না, কলকাতাতেও হবে। তার জন্য জলের দেখছো কত বড় বড় পাইপ রয়েছে, সব এখানেও মাটি খোঁড়া হবে। যে আমাদের রাস্তাগুলো যেরকম অবস্থা হয়েছিল সেগুলো এখানেও হবে। কিন্তু কলকাতাতে কি মানে আমাদের শিয়ালদা এই অঞ্চলে, শিয়ালদা মানিকতলা এগুলো এই অঞ্চলে, তো এই অঞ্চলে কি হয় যে এই খুললাম আজকে খুললাম, কালকে কাজ হলো, পরশু দিন বন্ধ হয়ে গেল, এইটা হয়। কিন্তু আমাদের ওই দিকগুলোতে যে ওই খোঁড়া পড়েই রইলো, এক দু মাস তিন মাস পড়েই রইলো, তারপর আস্তে আস্তে ঠিক হবে। এখানে কাজটা তাড়াতাড়ি করে হয়ে যায়। পাম্পে দিয়ে নাকি বাইকে?
বুঝলাম এটা না না এটা মেজারিং, মেজারমেন্ট, মেজার মেজারমেন্টের জন্য।
আচ্ছা মেজারমেন্টের না, আচ্ছা
আপনি কি ব্লগ বানান না এটা সেফটির জন্য?
হ্যাঁ, না ব্লগ বানায়।
বাহ, ক্যামেরাটা কত পড়েছিল এটা?
ছত্রিশ হাজার টাকা। নেক্সট বুকিং ঢুকেছে র্যাপিডোতে, শিয়ালদা স্টেশনে আছে, ওখান দিয়ে যাবে ঢাকুরিয়া। ঢাকুরিয়া অন্য জায়গায় যেতে পারে, এখান দিয়ে বেশি দূর না, তিনশো থেকে চারশো মিটার। পিক আপ লোকেশান, সময় লাগবে তিন মিনিট। আমি ওখানে দাঁড়িয়েছিলাম গাছের তলায়, আমি আপনাকে বললাম গাছের তলা দাঁড়াতে, চলে আসুন। তো six point three kilometre drop আছে, সময় লাগবে উনিশ মিনিট। লোকেশানটা পেছনে দেখাচ্ছিল, এই যে দেখুন।
সব কিছু করে দেয়।
হ্যাঁ সে তো জানি। Next booking Gariahat to Sealdah, সাড়ে আটশো মিটার পিক আপ আছে, চেপে দাও। সেভেন পয়েন্ট থ্রি কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তেইশ minute. Eighty one. Next booking পেয়েছি বেলেঘাটা থেকে সেক্টর ফাইভ, তো সল্টলেকের দিকেই আমার যাওয়ার কথা। পিক আপ লোকেশান সাড়ে চারশো মিটার, সময় লাগবে দু মিনিট। তো র্যাপিডোতে কী হয়, যেখানে তোমার যাওয়ার ইচ্ছা আছে সেটা যদি দেখতে দেখতেই তোমাকে মেরে দিতে হয়, কেন ওই সময় ওই জায়গায় অন্য কেউ ধরে নিলে তুমি বুকিংটা পাবে না। তো যতটা পড়ার পরে আমি ধরে নিই যে আমি লোকেশানটা দেখে নিই কোথায় যাওয়ার আছে, তো সেভাবে দেখেই ধরে নিই। এইটা না ধরলেও কেউ ধরতো না, কেন সেক্টর ফাইভ এখন কেউ যেতেও চায় না, কেন এই সময় সেক্টর ফাইভ ফাইভ গেলে কোনো তুমি বুকিং পাবে না রিটার্ন বেরোবার। তাড়াতাড়ি গাড়ি চলে এলো, গাড়ি পেয়ে গেলাম, তাড়াতাড়ি গাড়ি পেয়ে গেলাম।
আপনিই ছিলেন নাকি?
না অনেকে তো সেক্টর ফাইভ নেয় না, অনেকক্ষণ ওয়েট করে থাকতে হয়।
Five nine zero.
ফাইভ এরপরে সল্টলেক দিয়ে ভাড়া পাওয়া যায় পাঁচটার পরে, পাঁচটা দিয়ে বুকিং পাবেন, প্রচুর বুকিং। হ্যাঁ তখন সব ছুটি হয়, হ্যাঁ ওই সময় পাওয়া যায়। তো সেভেন পয়েন্ট এইট কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে একুশ মিনিট। সল্টলেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, এখন বলে কি করব, যারা যারা সল্টলেকে আছো বা সল্টলেকে আসছো এসো না, এটা বললেও মানে ভিডিওটা তো আসবে একদিন দুদিন বাদে, তো কোনো লাভ নেই। যাই হোক, এ বৃষ্টি হবে না আমার যা দেখে মনে হচ্ছে। আকাশের অবস্থাটাও খারাপ হতেও পারে, বজ্রপাত দিয়ে বৃষ্টি, তার জন্য যখনই বলবো বৃষ্টি হচ্ছে সবসময় একটা শেডের তলায় চলে যাও, কেউ গাড়ি চালিও না। তোমরা রিস্ক নিয়ে কাজ করো না, এতটা রিস্ক নিয়ে কাজ করো না। বৃষ্টি বৃষ্টি বললে একটু দাঁড়িয়ে যাও, বৃষ্টি কমলে আবার বেরিও। কী করবেন অনলাইন? আমার next booking personal passenger pick up করে নিয়েছি। তো এখন যাচ্ছি বিকাশ ভবন দিয়ে শেক্সপিয়ার সরণি। এগারো কিলোমিটার রাস্তা আছে, একশো দশ টাকা ফেয়ার দেয়, এতে কমিশন কাউকে দিতে হয় না। দেখো আজকে সল্টলেকে মারাত্মক বৃষ্টি হয়েছে, জল দেখে তোমরা বুঝতেই পারছো। আর যারা কাজ করেছো জানোই, আর যারা কাজ করোনি মানে দেখছো ভিডিওটা তারাও জানো। যাই হোক, বৃষ্টি কমে গেছে, এখন কাজে বেরিয়েছি। একমাত্র বিহালায় যারা আছে তারা বলছে নাকি বৃষ্টি হয়নি ওইদিকে, এছাড়া প্রায় সব দিকেই বৃষ্টি হয়েছে। তো ঠিক সময় হয়েছে, ঠিক সময় বন্ধ হয়ে গেছে, এরপরে যাতে না হয়, হলে আমাদেরই চাপ। মেঘ এখন মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছে, মনে হচ্ছে আর হবে না। চলো দেখি কতক্ষণ কাজ করা যায়। বৃষ্টি আবার নেমেছিল, আবার একটু কমেছে। যাদবপুরের দিকে একটা বুকিং পেয়েছি, পার্ক স্ট্রিট টু যাদবপুর। বৃষ্টি পড়ছিল, বন্ধ করে দিয়েছিলাম অ্যাপসগুলো, আবার পেয়েছি। বাড়ির দিকে পাচ্ছি না, যাদবপুর পর্যন্ত যাই, তারপর ওখান দিয়ে যদি পাই তো চলে যাব। রেল ব্রিজের ওপর দিয়ে নিয়ে যাচ্ছে, রেল ব্রিজ বলছি, রেল লাইনের ওপর দিয়ে দেখিয়ে দেয়, বাড়ির ওপর দিয়ে দেখিয়ে দেয়। লাগিয়ে দেবো নাকি? বসুন।
আর তো বাইক চালানো এখন বন্ধ রাখছি, আর কত
অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি বাইকে?
হ্যাঁ বাইকে আরে হারামি লোকজন রাস্তায় চলে এসছে, গাড়ির স্পিড চল্লিশ পঁয়তাল্লিশ ছিল,
হুম,
হঠাৎ করে রাস্তায় চলে এসছে
ভেঙে গেছে, ভেঙে গেছে নাকি?
রোডের উপর। হ্যাঁ ভেঙে তো গেছে ভাই,
এ বাবা, আছে কিছু কিছু পাবলিক আছে।
ওকে ওর কিচ্ছু হয়নি। হ্যাঁ ওকে বাঁচাতে গিয়ে আমাকে গাড়ি ব্রেক মারতে স্পিডে ছিল তো,
হুম,
ওই সময় তো আর মাথায় কাজ করে না, সামনেরটা কম কম চিপবো সাইডটা বেশি চিপবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই বাইক স্কিপ করে আমি পড়ে গেছি।
চলো, ছ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চব্বিশ মিনিট। হ্যাঁ, sixty eight. Next booking Jadavpur to Garia, Chak Garia বলেছে, এবার জানি না কোন দিকে যাবো, স্টেশন গড়িয়া না বাস গড়িয়া। যাই হোক, যতটা পারছি এগিয়ে যাচ্ছি, আকাশের দিকে তাকাচ্ছি, মেঘ গর্জন করছে। তবে বাড়ির দিকে যতটা পারছি এগিয়ে যাচ্ছি, বাড়িতে ঢুকে যাবো। আর ওখান থেকে যদি ছোটো ছোটো ভাড়া পাই মারবো, আর যদি দেখি ভাড়া ঢুকছে দেখছো, ঝাপা ঝাপ ভাড়া ঢুকছে। অর্ধেক ছেলে তো কাজ করে নিয়েছে, বাড়ি ঢুকে গেছে, জানে বৃষ্টিতে ভিজে লাভ নেই, কালকে কাজ করবো। আপনার হেলমেট আছে না? দাঁড়ান হেলমেটটা এখানে লাগিয়ে দিই, নাহলে বেকার। ওই তো আমাদের বাঁচিয়ে রেখেছে বজরংবলী।
এরকম রাগী মূর্তি
সবাই সামনে দিয়ে দেখে ভয়ে সাইড দিয়ে দেবে গাড়িগুলো।
সেটাই চাও তুমি?
সেভেন পয়েন্ট টু কিলোমিটার, সময় লাগবে ছাব্বিশ মিনিট। কি অনলাইন করবেন না ক্যাশ? জগদ্ধাত্রী সিরিয়ালে ইনি কাজ করেন, আমার চেনা চেনা লাগলো, তাই একবার জিজ্ঞেস করলাম। যখন পিক আপ করেছিলাম তখনই আমার একটু চেনা চেনা লাগছিল, তার জন্য আমি জিজ্ঞেস করলাম একবার যে দাঁড়ার আগে যে আপনি কি সিরিয়াল ফিরিয়াল করেন? বললো হ্যাঁ, জগদ্ধাত্রী সিরিয়ালে ইনি আছেন। জানি না তোলার সময় মুখটা এসছে কি না, তো তখন দেখলে দেখতে পাবে তোমরা। আর কিছু জিজ্ঞেস করিনি বেশি কিছু। চলো, এখানে বিদ্যুৎ চমকাচ্ছে আর গড়িয়া ঢুকে গেছি। এইটা হচ্ছে নিউ গড়িয়া, নামালাম হচ্ছে উপহারে। আর যেটা হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে, যখন তখন বৃষ্টি আসতেও পারে নাও আসতে পারে, জানি না। আমার মানে ওয়াইফ ফোন করেছিল, ওইদিকে বৃষ্টি হচ্ছে বললো যখন অফিস দিয়ে বেরোচ্ছিলাম, এখন থেকে দু ঘন্টা আগে প্রায়। যাই হোক, আর রিস্ক নেবো না, যতটা কাজ হয়েছে ততটাই ঠিক আছে। এবার যদি বৃষ্টি বৃষ্টি পড়ে যায় সেখানে আধ ঘন্টা এক ঘন্টা মানে আটকে থাকবো, তার চেয়ে ভালো বাড়ির দিকে এগোতে থাকি। যদি এখান দিয়ে সোনারপুরে ভাড়া পাই তো ভালো তুলে নেবো, নাহলে খালি গাড়ি নিয়েই চলে যাবো। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আজকে বাড়িতে গেলে আটটা পনেরো কুড়ি নাগাদ ঢুকে যাবো, মানে অনেক তাড়াতাড়ি বাড়ি ঢুকে যাবো। আর কি বলতো, মেঘের অবস্থা খারাপ, বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগছে কাজ করছে। ওই দেখো, তা আবার চমকাবে দেখাবো। চলো গড়িয়ার দিকে যখন এসেই গেছি তোমাদের বলে দিই আজকে কত ইনকাম হলো আর কত কিলোমিটার গাড়ি চালালাম, সব তোমাদের ওপরে দিয়ে দিলাম, দেখে নিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, আবার কাল নতুন ব্লগে।